ঠিক আছে। হ্যাঁ
আমাদের কমিটির অন্যতম সদস্য মসজিদের সহ ক্যাশিয়ার জনাব আব্দুল করিম মহাশয়কে আরেকজন মেহমানকে পুষ্পস্তবক বা বুফে দিয়ে সংবর্ধনা দেওয়ার জন্য আহ্বান জানাবো। বার করে সুদূর জেলা থেকে এখানে আসা কেবলমাত্র কোরআনের মহব্বত, কোরআনের হাফিজদের মহব্বত তানাদের দিলের মধ্যে রয়েছে বলে তানাদেরকে কেবলমাত্র একবার শুধু বলেছি কোরআনের কথা, আপনাদের কথা, এই প্রোগ্রামের কথা, তারা খুশি হয়ে যথারীতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। জানাদের অশেষ কৃপায় আজ এই অনুষ্ঠান আমরা এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে আসতে পেরেছি। তাদেরকে জানাই খোশ আমদিদ, welcome, সুস্বাগতম। এখনকার প্রতিযোগী
হুজুর, হুজুর, ওই যখন স্টেজে উঠবে তখন প্রতিযোগী যখন স্টেজে উঠবে এসো কোরআনের।
আমাদের চিত্রগঞ্জ গ্রামবাসী বাবাজি ভাইরা, মা ও বোনেরা, যারা দীর্ঘ কয়েক মাস ধরে এই প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য সর্বরকমভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, বিশেষ করে কমিটি ভাই সকল যারা নিজের সর্বস্বকে বিলীন করে দিয়ে এই কোরআনের প্রোগ্রাম কিভাবে সাকসেসফুল হয়, কিভাবে তরি তলায় পৌঁছে যেতে পারে সেজন্য যে কঠোর পরিশ্রম করেছে তাদেরকে জানাই অনেক অনেক সাধুবাদ। এখনকার প্রতিযোগী জুবায়ের সর্দার, পিতা তৌফিক আলী সর্দার, বাড়ি ঢোলা। তারপরের প্রতিযোগী শেখ বাকিবিল্লাহ, পিতা শেখ আতাউল্লাহ, বাড়ি তমলুক। এখনকার প্রতিযোগী জুবায়ের সর্দার।
আচ্ছা হ্যাঁ তো দাঁড়িয়ে গেছে আমার, মোটামুটি ঠিক আছে, দাঁড়িয়ে গেছে।
ঠিক সময় চালিয়ে দেবা হবে তো? প্রতিযোগীদের জন্য যে আমরা সিস্টেম করেছি, অনেক জায়গায় দেখা যায় যে একজন প্রতিযোগী মঞ্চে আসার পরে বিচারক মণ্ডলীরা কোরআন শরীফ খুলে তাদের ইচ্ছা অনুযায়ী প্রশ্ন করে। তো অনেক সময় প্রতিযোগী ভাইদের মনে সন্দেহ হতে পারে যে আমাকে মনে হয় কঠিন জায়গা থেকে ধরলো বা কি হলো। এই জন্য যে বক্স রয়েছে সেই বক্সে একটা শব্দ লেখা আছে, নিজ ভাগ্য যাচাই করুন। তো এখনকার প্রতিযোগী জুবায়ের সর্দার, পিতা তৌফিক আলী সর্দার, বাড়ি ঢোলা।
এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়। জীবনকে রাঙাতে ফুলে ফুলে সাজাতে আল্লাহর প্রেম সুধা নিয়ে এলো।
তোমাকে হতে হবে সেরা হাফেজ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই তৌফিক, তুমি তৈরি আছো? তৌফিক জুবাইর। السؤال الأول يا أخي اقرأ من قول الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم.
আচ্ছা জুবাইর, তুমি এখানে উতুল কিতাবা হাত্তা ইউতিল, হ্যাঁ, হাত্তা ইউতুল।
حتى على أن يأتوا بمثل هذا القرآن، أن يأتوا بمثل فما لك حتى تفجر جيرا.